জাতীয় ভোটার দিবসে তৃণমূলের কর্মসূচি জঙ্গিপুরে। এসআইআর ইস্যুতে বিজেপি ও নির্বাচন কমিশনকে তীব্র আক্রমণ। জাতীয় ভোটার দিবস উপলক্ষে রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচি দেখা যায়। অনুরূপ জঙ্গিপুর বিধানসভায় এসডি অফিসে প্রাঙ্গণে সংক্ষিপ্ত র্যালির মাধ্যমে জাতীয় ভোটার দিবস উদযাপন করল তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি গৌতম ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, জঙ্গিপুর টাউন সভাপতি জনি শেখ সহ একাধিক নেতৃত্ববৃন্দ। এদিন এসআইআর প্রক্রিয়াকে হাতিয়ার করে বিজেপি ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান তৃণমূল নেতৃত্ব। তাদের অভিযোগ, এসআইআর এর নামে সাধারণ মানুষকে অযথা হয়রানি করা হচ্ছে। বৈধ ভোটারদের দীর্ঘ লাইনে দাঁড় করিয়ে ডকুমেন্টসের ব্যাগ হাতে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে হয়রানি হতে হচ্ছে। রঘুনাথগঞ্জ বিডিও অফিসের সকাল থেকে হেয়ারিংয়ে আসা দাঁড়িয়ে থাকা নাগরিকরা চরম হয়রানির শিকার হচ্ছেন বলে অভিযোগ। রবিবার সরকারি ছুটির দিন হওয়া সত্ত্বেও যেসব নাগরিককে শুনানির জন্য ডাকা হয়েছে তাদের কোনো ছাড় দেওয়া হয়নি, এমন চিত্র দেখা যায়। তৃণমূলের দাবি, যেসব ভোটারের প্রয়োজনীয় নথি ছিল না তাদের শুনানি হওয়ার পরেও কেন সমস্ত নথি ঠিকঠাক থাকা বৈধ ভোটারদের বারবার শুনানিতে ডাকা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন ব্লক সভাপতি। সামান্য নামের গরমিল বা অজুহাত দেখিয়ে খেটে খাওয়া দিনমজুর ও সাধারণ মানুষদের ভয় দেখানো হচ্ছে বলে অভিযোগ। তৃণমূল নেতৃত্বের আরও দাবি, নির্বাচন কমিশন বিজেপির দ্বারা প্রভাবিত হয়ে এই কাজ করছে, এ কথা মানুষ বুঝতে পেরেছে। বৈধ ভোটারদের নাম কেটে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধেই তাদের এই লড়াই। জঙ্গিপুর বিধানসভায় প্রতিটি বুথে বৈধ ভোটার রক্ষার জন্য সহায়তা কেন্দ্র খোলা হয়েছে এবং সাধারণ মানুষের পাশে থেকে সহযোগিতা করছে তৃণমূল কংগ্রেস। বিজেপির এই ষড়যন্ত্রের বিরুদ্ধে মানুষই উপযুক্ত জবাব দেবে বলে দাবি করেন তারা। অন্যদিকে ফারাক্কায় বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের তৃণমূল নেতাদের নিয়ে করা কটাক্ষের পাল্টা জবাব দেন ব্লক সভাপতি গৌতম ঘোষ। তিনি বলেন, বিজেপির কোনো বাস্তব ইস্যু নেই বলেই ধর্মীয় আবেগ উস্কে দিয়ে মানুষের উপর অত্যাচার ও জুলুম চালানো হচ্ছে। এই অন্যায়ের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা এবং বিধায়ক জাকির হোসেন একসঙ্গে রুখে দাঁড়িয়েছি এবং আগামীতেও মানুষের পাশে থাকব বলে জানান।
আমাদের সর্বভারতীয় নেতা তথা আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে গতকালকে আমাদের ভার্চুয়াল সভার মিটিংয়ে তিনি নির্দেশ দিয়েছিলেন প্রত্যেকটা ব্লকে, প্রতিটা বিধানসভায় এই জাতীয় ভোটার দিবস পালন করতে হবে। আজকে এই দিনটা খুব গুরুত্বপূর্ণভাবে আমরা পালন করছি, কারণ যে নির্বাচন কমিশন এবং বিজেপি দুজন পরিকল্পিতভাবে খেটে খাওয়া মানুষকে, শ্রমিককে, কৃষককে, শ্রমজীবী মানুষকে, মেহনতি মানুষকে বৈধ ভোটার সমস্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও mapping, non mapping, duplicate voter এই তিনটে পার্টে হিয়ারিং হওয়ার পরেও যে আজকে ত্রুটি বলছে থাকা অজুহাত দিয়ে আজকে হাজার হাজার ভোটারকে, আজকে গরিব মেহনতি মানুষকে আজকে পরিশান করছে, ভয় দেখাচ্ছে, ভীতি দেখাচ্ছে। একদিকে আমাদের পশ্চিমবাংলার আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি তথা আমাদের জঙ্গিপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক মাননীয় জাকির হোসেনের নির্দেশে আমরা গোটা জঙ্গিপুর বিধানসভায় 275টা বুথে ভোট রক্ষার শিবির, আমরা ভোট রক্ষার অধিকার, আমরা তাদের মানুষের সঙ্গে আছি। আর একদিকে বিজেপি এবং নির্বাচন কমিশন ভোট কাটার লক্ষ্যে তারা আছে, তারা চেষ্টা করছে যে বৈধ ভোটারকে আমরা যে কোনোভাবে অজুহাত দেখিয়ে তাদের নামকে বাতিল করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু পারবে না। তাই আজকে গোটা পশ্চিমবাংলায় আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতার প্রতিবাদ মিছিল, র্যালি, অবস্থান বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে আমরা আজকে এই ভোটার দিবস পালন করছি যে মানুষের মৌলিক অধিকার যে কেড়ে নিবে তার বিরুদ্ধে আমাদের লড়াই, এই লড়াই আমাদের চলবে। তাই আজকে জাতীয় ভোটার দিবস পালন করলাম।
বলছি, মুর্শিদাবাদে 2% নো ম্যাপিং, অথচ 40% মানুষ, প্রায় 50% মানুষকে হিয়ারিং হচ্ছে কেন?
পুরো পরিকল্পিতভাবে চক্রান্ত করছে। আপনারা আমরা প্রতিটা জনগণকে, জনগণের সাথে, মানুষের মেহনতি মানুষের সঙ্গে, সমস্ত সম্প্রদায়ের মানুষের সঙ্গে আমরা আছি। এই চক্রান্ত নির্বাচন কমিশন এবং বিজেপির ব্যর্থ হয়েছে। দেখতে পাচ্ছেন বিজেপির নেতাদের মধ্যে এখনই চুলকানি শুরু হয়ে গেছে। আর দুটো দিন দাঁড়ান, তারপরে দেখতে পাবেন এদের কি অবস্থা হয়। যে এই
ফারাক্কায় সুকান্ত মজুমদার এলেন এবং বিএলওদেরকে ভুলের কারণে তিনি বিএলওদেরকে তৃণমূলের নেতা বলে কটাক্ষ করেছেন, কি বলবেন?
তাদের কাছে কোনো অস্তিত্ব নেই। পশ্চিমবাংলার 10 কোটি মানুষ, এরা এদের কালচার, এদের নীতি, এদের আদর্শ, 10 কোটি মানুষ প্রতিনিয়ত মানুষের উপরে যে অত্যাচার, জুলুমবাজি, যে নির্যাতন, আজকে পশ্চিমবাংলার মানুষ এই বিজেপি যে মানুষের উপর অত্যাচার করছে, ধর্মীয় আবেগ দিয়ে মানুষকে বিভাজন করতে চাইছে, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের দল, মা মাটি মানুষের দল, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, আমরা সকলেই আমরা মানুষের সঙ্গে আছি, আমাদের দলের সঙ্গে আছে। ওরা বিভ্রান্ত করার চেহারা, তাদের কাছে কোনো উপাদান নেই।
এত পরিমাণে হিয়ারিং, তাদের যে নথি দেখা হচ্ছে, সেটা কি এনআরসির কোনো একটা ধাপ মনে হয়?
ওরা অনেক রকম চেষ্টা করেছে, কিন্তু বাংলার মানুষ সচেতন, সজাগ, আমাদের দলের কর্মীরা, আমাদের নেতৃত্বরা সজাগ সচেতন আছি আমরা। কারণ হচ্ছে আমরা বৈধ ভোটারের একটা নামও আমরা বাদ আজকে যাতে না পড়ে তার জন্য আমরা দিন রাত আমাদের তৃণমূল কংগ্রেসের বিএলও 2 নেতৃত্ব, আমাদের টাউন প্রেসিডেন্ট, সকলে ওয়ার্ড প্রেসিডেন্ট, যারা যেখানে যে অবস্থায় আছে তারা সবসময় মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে।